পাকিস্তানের বিলাসী বিয়ের অনুষ্ঠানগুলো আসলেই অনেক বেশি বিলাসী হয়। আপনি দেখে তাজ্জব বনে যাবেন। এসব বিয়েতে 1000, 2000 নয়, 10-10, 15,000 মানুষের খাবারের আয়োজন করা হয়। বড় এলাকা জুড়ে বিয়ের প্যান্ডেল আর শত শত হান্ডি ভরে গরুর কাটোয়া গোস্ত, মাটন কোরমা, সেই সাথে পোলাও, চিকেন বিরিয়ানি এবং বড় বড় সাইজের রুটি, আরো কত কি তৈরি করা হয় এসব বিয়ের অনুষ্ঠানে। আর এসব খাবারের সুঘ্রাণ আশেপাশের কয়েক গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। ইতিহাস আর ঐতিহ্য ভরা পাকিস্তানের বিয়ের অনুষ্ঠানগুলোতে এতটাই বিলাসী আর মুখরোচক খাবার তৈরি করা হয়, যা ফাইভ স্টার হোটেলগুলোকেও হার মানায়। এসব খাবার একবার খেলে এর স্বাদ আর গন্ধ আপনার মুখে লেগেই থাকবে। পাকিস্তান যেমন বৈচিত্র্যময় একটি দেশ, তেমনি তাদের বিয়ের অনুষ্ঠানের খাবারের বৈচিত্র্য অনেক, যা আমাদের বাংলাদেশ থেকে অনেকটাই আলাদা। এসব বিয়ের অনুষ্ঠানে শত শত বাবুর্চির প্রয়োজন পড়ে। সঠিক সময়ে রান্না শুরু করে নির্দিষ্ট সময়ের মধ্যে রান্না শেষ করে সবাইকে আপ্যায়ন করাই হচ্ছে এদের কাজ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানের গ্রামাঞ্চলের বিলাসী বিয়ের অনুষ্ঠানগুলো কেমন হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এটি পাকিস্তানের একটি গ্রামের বিয়ের অনুষ্ঠান। এই বিয়েতে 15,000 মানুষের খাবার তৈরি করা হবে। স্থানীয় মেহমান, কনে পক্ষ কিংবা বরপক্ষ থেকে আসা মেহমানদের জন্য শুরু হয় সকাল থেকে রুটি তৈরি করার পালা। পাকিস্তানে এসব বিলাসী বিয়েগুলোর মধ্যে রুটির ব্যবস্থা রাখা হয়। গল্পগুজব আর পরিবেশ প্রকৃতির মাঝখানে বসে এসব মানুষগুলো সানন্দে কাজ করছেন। অন্যদিকে সারিবদ্ধ অসংখ্য পাতিলে তৈরি করছেন পাকিস্তানের বিয়ের অনুষ্ঠানের তৈরি করা সবচেয়ে ফেমাস কাটোয়া গোস্ত। তরতাজা মশলা আর লাকড়ির উত্তপ্ত আগুনে মাংসগুলোকে তৈরি করা হয়। তারপর এই মাংসগুলো রান্না হয়ে গেলে সেগুলোকে কয়লার আগুনে বসিয়ে দেয়া হয়, যেন সেগুলো দীর্ঘ সময় ধরে গরম থাকে। অন্যদিকে তৈরি করা হচ্ছে বাসমতি চাউলের ভাত। চাউলগুলো ধুয়ে এনে সেগুলোকেও পাতিলের মধ্যে ঢেলে দেয়া হচ্ছে। এদিকে বিয়ের স্টেজ আর প্যান্ডেল তৈরির কাজও প্রায় শেষ হয়ে গেছে। স্টেজ আর রান্নাবান্না শেষ হয়ে গেলে এবার বর আসার অপেক্ষায় থাকে সবাই। একদিকে বাবুর্চিরা রান্নাবান্না নিয়ে ব্যস্ত, অন্যদিকে বর আসার অপেক্ষা করছেন কনে পক্ষ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চিকেনগুলো প্রায় তৈরি হয়ে গেছে। পাকিস্তানের বিয়ের খাবারের মেনুতে সাধারণত পোলাও, বিরিয়ানি, ভাত, কাটোয়া গোস্ত, মুরগির রোস্ট, কোরমা, কাবাব, রেজালা, আরো কত কি থাকে। মূল খাবারের শেষে মিষ্টান্ন হিসেবে দই, পায়েস, জর্দা, লাচ্ছি, মিষ্টি পরিবেশন করা হয়। এদিকে বর আসার সময় হয়েছে আর মেহমানরাও আসতে শুরু করেছে। এরপর মুসলিম বিয়েতে যে ধরনের আনুষ্ঠানিকতা থাকে সেগুলো শেষ করার পর খাবার পরিবেশন করা হয়। একদিকে কাওয়ালি সঙ্গীত, অন্যদিকে ঐতিহ্যবাহী সুস্বাদু এসব খাবার উপভোগ করা যেন পাকিস্তানি বিয়েগুলোর প্রধান সৌন্দর্য।